Welcome YouTube channel All Tips P M.
দেখো আমরা চলে এলাম সরাসরি অন স্ক্রিনে। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ, তো class eleven first semester Bangla বা বেঙ্গলি বিড়াল গল্প, ঠিক আছে, প্রশ্ন উত্তর M C Q type question answer. Okay, তো চলো, অবশ্যই তোমাদের সমস্ত বিষয়ে কিন্তু টিপস, সিলেবাস, সাজেশন, নোটস রয়েছে, তোমরা একটু ভিডিওর প্লে লিস্টে দেখে নেবে। বিড়াল, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। একাদশ শ্রেণীর বা ক্লাস ইলেভেনের যে এমসিকিউ প্রশ্ন উত্তর নিয়ে আজকের ছাত্রছাত্রীদের আলোচনা করতে চলেছি, সেটা হচ্ছে এমসিকিউ প্রশ্ন। তো তোমরা একটু ভিডিও কোয়ালিটি বাড়িয়ে দেখবে, তাহলে ছবিটাগুলো বা লেখাগুলো পরিষ্কার দেখতে পাবে। চলো প্রথম যে প্রশ্ন রয়েছে দেখো, তোমরা আমার কাছে কিছু উপদেশ গ্রহণ করো। তোমাদের প্রথমেই বলে রাখি, তোমরা কিন্তু ভিডিওটি খুব ভালো করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আর এই প্রশ্নের বাইরে তোমাদের কোনো প্রশ্ন আসবে না, এটা তোমাদের বলতে পারি, কারণ এই প্রশ্নগুলোই সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন। ওকে, তো একেবারে টেক্সট বই ধরে এবং তার লাইন ধরে ধরে অর্থ বের করে সমস্ত প্রশ্নগুলোই তোমাদের সামনে তুলে ধরেছি, যেগুলো ইম্পর্টেন্ট সবচেয়ে বেশি, ঠিক আছে। তো তোমরা জানো, যারা আমাদের চ্যানেলে যুক্ত আছো, আমাদের এই ভিডিওগুলো অলরেডি পাবলিশ করার পরে অন্য চ্যানেলে কিন্তু তারা আমাদের এই ভিডিওগুলো কপি করে। যাই হোক, তো তোমরা একটু সাবধান থাকবে। চলো দেখে নাও তো প্রশ্নগুলো, এবং ভিডিওটি হয়তো একটু লম্বা হবে বা দীর্ঘ হবে, তোমরা একটু মনোযোগ দিয়ে দেখে নাও, ভালো করে প্র্যাকটিস করো, তাহলে এখানে একসঙ্গে দুটো কিন্তু তোমাদের হয়ে যাবে। এখানে তোমাদের মক টেস্ট হয়ে যাচ্ছে একসঙ্গে এবং তোমাদের প্র্যাকটিসও হচ্ছে, ঠিক আছে। দেখে নাও, তোমরা আমার কাছে কিছু উপদেশ গ্রহণ করো। কোন উপদেশ? এখানে কোন উপদেশের কথা বলা হয়েছে, ঠিক আছে। এখানে কিন্তু সি সঠিক অ্যান্সার। ওকে, বিজ্ঞ চতুষ্পদ প্রতা বিড়ালের কাছে শিক্ষালাভ ছাড়া মানুষের জ্ঞানোন্নতির আর কোনো উপায়ন্তর নেই। বোঝা গেল? দু নম্বর প্রশ্ন দেখো, দেখো যদি অমুক কি অমুক ড্যাশ আসিয়া তোমার দুধটুকু খাইয়া যাইতেন। তার মানে এখানে কি কি বলা হয়েছে, এখানে দুটো ড্যাশ রয়েছে, অমুক একটা ছোট্ট করে এখানে দেখো ড্যাশ রয়েছে, ঠিক আছে, আর একটা এখানে একটা ড্যাশ রয়েছে। তাহলে এখানে তোমাদের উত্তর হয়ে যাবে শিরোমণি ও ন্যায্যালঙ্কার, ডি সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন দেখো, তিন নম্বর কোশ্চেন, দেখো, আমি চোর বটে, বিড়াল কেন চোর হয়েছে? ঠিক আছে, এটির উত্তর তোমরা যদি টেক্সট বইটা পড়ে থাকো তোমরা সব কটাই প্রশ্নের উত্তর আশা করি পারবে, অবশ্যই কমেন্ট করবে। ঠিক আছে, তো আমি কমেন্ট করার জন্য তোমাদের একটু সময় দিলাম, পাঁচ সেকেন্ড সময় দিলাম। অবশ্যই তোমরা কমেন্টে এ বি সি ডি যেটা হবে সেটা লিখে পাঠাতে পারো। ওকে, তিন number question A B C D কোনটা হবে? দেখো, আমি উত্তরটা তোমাদের বলে দিচ্ছি। এখানে সঠিক উত্তর বি, অর্থাৎ স্বাদ করে নয়, খেতে পাইনি বলে। ওকে, বি হচ্ছে সঠিক অ্যান্সার। নেক্সট চার নম্বর কোশ্চেন দেখো। চার নম্বর কোশ্চেনে বলা হচ্ছে, যাহারা বড় বড় সাধু চোরের নামে শিহরিয়া ওঠেন তাহারা অনেকে চোর অপেক্ষাও অধার্মিক, একথা বলার কারণ কি? একথা বলার কারণ তোমরা জানো যে যারা সাধু প্রয়োজনে বেশি ধন দৌলত থাকলেও তারা চোরকে তা দান করে না, তাই চোরেরা চুরি করতে বাধা হয় বাধ্য হয়। ঠিক আছে, তো এখানে ডি হচ্ছে সঠিক অ্যান্সার। নেক্সট পাঁচ নম্বর প্রশ্ন দেখো, কমলাকান্ত ড্যাশ ভাবনায় মগ্ন ছিল। কমলাকান্ত কি ভাবনা করছিল? ঠিক আছে, এখানে কিন্তু সঠিক উত্তর সি, সি হচ্ছে সঠিক উত্তর। ওকে, নেক্সট ছ নম্বর প্রশ্ন দেখো। ছ নম্বর প্রশ্নতে বলা হচ্ছে, কমলাকান্তের দপ্তর গ্রন্থটিতে কোন তত্ত্বটি ফুটে উঠেছে? ঠিক আছে, তাহলে কোন তত্ত্ব? এখানে হচ্ছে কি বি সঠিক অ্যান্সার। ওকে, বি হচ্ছে সঠিক অ্যান্সার। সাত নম্বর প্রশ্নের উত্তরটা আশা করি তোমরা কমেন্টে জানাবে। তো চলো তোমরা সেভেন নাম্বার কোশ্চেন লিখে এ বি সি ডি কোনটি উত্তর হবে অবশ্যই তোমরা কমেন্ট করো। এটি একদম সহজ, ঠিক আছে। চলো প্রশ্ন দেখো, আট নম্বর প্রশ্ন। আট নম্বর প্রশ্নতে বলা হচ্ছে, দেয়ালের ওপর চঞ্চল ছায়াটি কেমন করে নাচছে? ঠিক আছে, তো ও আচ্ছা, চঞ্চল ছায়াটি ড্যাশ কেমন করে নাচছে। তো এখানে এ বি সি ডি, কারণ আমরা দেখেছিলাম যে সেখানে সে বসে চেয়ারের উপরে বসেছিল, সেই সময় তার ছাওয়াটা পড়েছিল। ঠিক আছে, তো কেমন ছাওয়াটা পড়েছিল সেটা হচ্ছে কি কীভাবে নাচছিল সেটা হচ্ছে এ হচ্ছে সঠিক অ্যান্সার।
নেক্সট, পরবর্তী প্রশ্ন ন নম্বর কোশ্চেন দেখো, মনুষ্য জাতি তার জন্যে ভোজের আয়োজন করে, কার জন্যে ভোজের আয়োজন করেছে? একটু মিসিং রয়েছে টাইপিংয়ে। ওকে, তো এখানে কার জন্য ভোজের আয়োজন করা হয়েছিল? খেতে বললে বিরক্ত হয়, ডি হচ্ছে সঠিক অ্যান্সার, খেতে বললে বিরক্ত হয়। Question number ten, okay, question number ten দেখে নাও, লেজ ফলা গৃহমার্জাদের রূপের ছটা দেখে অন্যান্য অনেক মার্জার, তো এখানে ড্যাশ বলা হয়েছে, ঠিক আছে, এখানে হচ্ছে কবি হয়ে যায়, সি হচ্ছে সি হচ্ছে সঠিক অ্যান্সার, কবি হয়ে যায়, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন এগারো নম্বর কোশ্চেন, এগারো নম্বর কোশ্চেন দেখো, কমলাকান্তের কাছে, ঠিক আছে, কলকিন্ট বাঞ্ছনীয় নয়, কোনটি এ বি সি ডি, কোনটি বাঞ্ছনীয় নয়? না, চিরাগত প্রথার অবমাননা করে, ডি, ডি হচ্ছে সঠিক অ্যান্সার। ওকে, তো আশা রাখছি তোমরা বারো নম্বর প্রশ্নের উত্তরটা আর ড্যাশ পূরণ তোমরা করবে, ঠিক আছে। দেখো বারো নম্বর প্রশ্নতে কি বলা হচ্ছে, বিড়াল দিগের দশা ছিল, অর্থাৎ বিড়ালের কেমন দশা ছিল সেটা তোমরা খুব ভালো করেই জানো, কারণ তোমরা টেক্সটটা পড়েছো, ঠিক আছে। তো অবশ্যই তোমরা বারো নম্বর কোশ্চেনের সঠিক অ্যান্সার দেওয়ার চেষ্টা করো কমেন্টে, এই মুহূর্তে এখনই দাও, ঠিক আছে, এ বি সি ডি। চলো দেখি কজন অ্যান্সার সঠিক দেয়। বি সি ডি এই তিনটি কিন্তু একদমই নয়, তাই তো? তাহলে সঠিক অ্যান্সার এ, এ হচ্ছে সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন দেখো, তেরো নম্বর প্রশ্নতে কি বলা হয়েছে, সমাজের উন্নতিতে দরিদ্রের প্রয়োজন না থাকিলে না থাকিতে পারে, কিন্তু ড্যাশ অর্থাৎ কাদের বিশেষ প্রয়োজন আছে, কাদের বিশেষ প্রয়োজন আছে? তেরো নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার কী হবে? দেখো এ কৃপণদের, বি ধনী দিকদের, সি চোর দিকদের, অর্থাৎ ডি মূর্খদের। তোমার ব্যক্তিগত মতামত মতে তোমার কি মনে হয়, সমাজ উন্নয়ন করার জন্য দরিদ্রের প্রয়োজন না থাকলেও থাকতে পারে, কিন্তু কাদের বিশেষ প্রয়োজন আছে এই চারজনের মধ্যে? তুমি সিলেবাসের মধ্যে না থাকলেও এটা তোমার পারা উচিত, এবং তোমরা যে ওখানে সিলেবাসটি অনুযায়ী তোমরা বিড়াল গল্পটি পড়েছো, সেক্ষেত্রে তোমরা অবশ্যই কিন্তু এখানে উত্তরটা দিতে পারবে। চলো উত্তরটা কমেন্টে তুলে ধরো। তেরো নম্বর প্রশ্ন A B C D. Okay, তেরো নম্বর প্রশ্নের উত্তর কমেন্ট করো, তারপরে আমরা চোদ্দো নম্বর প্রশ্নে যাব। দেখো অবশ্যই তোমরা কমেন্ট করো, ঠিক আছে। চোদ্দো নম্বর প্রশ্ন দেখে নাও কি বলা হচ্ছে, নহিলে চুরি করিব কি করতে দেওয়ার কথা বিড়াল বলেছে, ঠিক আছে। তো এই পৃথিবীতে তাদের অধিকারের কিছু মৎস্য মা মাংস তাদের খেতে দিতে হবে, ঠিক আছে। এ বিতে রয়েছে দেখো প্রাচীরে প্রাচীরে ঘুরতে দিতে, ঠিক আছে। তো এখানে নিশ্চয়ই এই তিনটে অপশান হবে না, ঠিক আছে। তাহলে প্রথম অপশানটাই কিন্তু সঠিক উত্তর, অর্থাৎ এ হচ্ছে সঠিক উত্তর, এ, ওকে, এ হচ্ছে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন পনেরো, দেখো পনেরোতে প্রশ্ন কি বলা হচ্ছে, শিরোমণি লঙ্কাকান্তরের যে প্রশ্নটি রয়েছে দুধ খেয়ে গেলে কমলাকান্ত কি করতো, ঠিক আছে। আচ্ছা সেটা হচ্ছে কি প্রসঙ্গ টেনে এখানে প্রশ্ন আনা হয়েছে লাইন তুলে, ঠিক আছে। তো গল্পের মধ্যে প্রচণ্ড লাইন তুলে কিন্তু প্রশ্ন হয়, সে কারণে তোমাদের লাইন তুলে প্রশ্ন দেওয়া হয়েছে, ঠিক আছে। এই প্রশ্ন এইভাবেই প্রশ্ন তোমাদের এগুলোই মূলত তোমাদের এক্সামে আসার কথা, ঠিক আছে। সেই জন্যেই ইম্পর্টেন্ট প্রশ্নগুলো তুলে ধরেছি। দেখো এখানে সি হচ্ছে সঠিক অ্যান্সার, তাদের সামনে জোর হাত করে দাঁড়িয়ে দুধ এনে দেবে কি জিজ্ঞাসা করতো, দুধ এনে দেবে কি তাদের সামনে, এটাই জিজ্ঞাসা করেছে। ওকে, নেক্সট কোশ্চেন সিক্সটিন, দেখো এই প্রশ্নটা একদম গল্পের প্রথমের দিকেই কিছুটা রয়েছে। এখানে খুব সুন্দর একটি প্রশ্ন লাইন তুলে ধরা হয়েছে, কে ম্যাও বলেছিল, ঠিক আছে, এ বি সি ডি। ষোলো নম্বর প্রশ্নতে সঠিক উত্তর কি হবে, ঠিক আছে, এ হবে না বি হবে না সি হবে না ডি হবে, তোমরা অবশ্যই কমেন্ট করো। ষোলো নম্বর প্রশ্নের উত্তরে কি হবে, এ বি সি ডি। ষোলো লিখে তোমরা এ হলে এ, বি হলে বি, সি হলে সি, ডি হলে ডি। তো চলো ষোলো নম্বর প্রশ্নের উত্তর দাও, আশা করি তোমরা কমেন্ট করছো। চলো ষোলো নম্বর প্রশ্নের অ্যান্সার দেখে নাও, তাহলে কি হবে না তোমরা কমেন্টেই উত্তরগুলো দাও, দেখি কে কে ঠিক করেছো এবং কে কে গল্পটা পড়েছো। তোমরা যদি ওভারঅল ভিডিওটি যদি না দেখে থাকো আমাদের এই বিষয়ে, তাহলে প্লেলিস্টে আছে, সেখানে দেখে নেবে, প্রত্যেকটি লাইন তুলে বোঝানো হয়েছে। চলো নেক্সট কোশ্চেন আমরা সতেরো নম্বর প্রশ্নে চলে যাই, কারণ ভিডিওটি অনেকটা বড় হয়ে যাবে, সেই কারণে সতেরো নম্বর প্রশ্নটি দেখে নেওয়া যাক। দেখো বলা হচ্ছে যে অতএব পুরুষের ন্যায় আচরণ করাই বিধেয়, এর কারণ কি, ঠিক আছে। এ বি সি ডি চারটে অপশান থাকে, চারটে অপশানের মধ্যে তোমাদের এখানে অ্যান্সার হয়ে যাবে ডি। ডি হচ্ছে নতুবা বিড়াল তার স্বভাবজাতি মণ্ডলে কমলাকান্তকে কাপুরুষ বলে পরিহাস করবে, সেই কারণে। ওকে, সতেরো ডি, ডি হচ্ছে সঠিক অ্যান্সার, বোঝা গেল ডি সঠিক অ্যান্সার।
পরবর্তী প্রশ্ন দেখো, আঠারো নম্বর প্রশ্ন, তবেই তাহার পুষ্টি। এখানে কাদের পুষ্টির কথা বলা হয়েছে? এখানে কাদের পুষ্টির কথা বলা হয়েছে? এ সাধুদের, বি মনুষ্যদের, সি গৃহমার্জদের এবং ডি মার্জারদের। তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে তোমাদের সি, সি হচ্ছে সঠিক অ্যান্সার। ওকে, সি হচ্ছে সঠিক অ্যান্সার। আর মাত্র দু একটি প্রশ্ন রয়েছে ভিডিওতে। দেখো উনিশ নম্বর প্রশ্ন, উনিশ নম্বর প্রশ্নতে বলা হচ্ছে কমলাকান্ত চোখ মেলে ভালো করে চেয়ে কি দেখলো? কমলাকান্ত চোখ মেলে ভালো করে কি দেখলো? ঠিক আছে, তো এখানে কিন্তু সঠিক অ্যান্সার তোমাদের এ, এ হচ্ছে সঠিক অ্যান্সার। ওকে, নেক্সট কুড়ি নম্বর প্রশ্ন দেখো, সুতরাং না বুঝিবার পক্ষে ইহার অধিকার আছে, কারণ কি? এই প্রসঙ্গ বলার কারণ কি? সুতরাং না বুঝিবার পক্ষে ইহার অধিকার আছে। দেখো এখানে কমলাকান্ত বোঝাতে অক্ষম, ঠিক আছে, এ মার্জার চোখ, এ মার্জার নিবোধ এবং এ মার্জার সু সুবিচারক ও সুতারিক। তাহলে এখানে সঠিক অ্যান্সার তোমাদের হয়ে যাবে ডি, ডি হচ্ছে সঠিক অ্যান্সার। ওকে, নেক্সট দেখো একুশ নম্বর কোশ্চেন, টোয়েন্টি ওয়ান কোশ্চেন দেখো, এক ভগ্ন যষ্টি আবিষ্কার করে করে কমলাকান্ত। কমলাকান্ত কি আবিষ্কার করেছিল সেটা তোমাকে বলতে হবে, ঠিক আছে। তাহলে সগর্বে বিড়ালটির দিকে ধাবমান হলেন, ডি হচ্ছে সঠিক অ্যান্সার। আমরা ভিডিওর একেবারে শেষ মুহূর্তে চলে এসেছি, লাস্ট প্রশ্নের দিকে। তো অবশ্যই তোমরা বন্ধুদের মধ্যে শেয়ার করবে, ভালো লাগলে লাইক করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টা অল সিলেক্ট করে রাখবে। দেখো বাইশ নম্বর কোশ্চেন, ঠিক আছে, সবিষভোগ্যের কথাটির অর্থ, ঠিক আছে। তো এখানে হচ্ছে কি তোমাদের সঠিক অ্যান্সার ডি, একটি সরিষার সমান ক্ষুদ্র মাপের। পরবর্তী প্রশ্ন তেইশ নম্বর প্রশ্ন, দেখো তেইশ নম্বর প্রশ্নতে কি বলা হয়েছে, কমলাকান্ত মার্জারকে কি বুঝিয়ে বলল? কি বুঝিয়ে বলেছিল? তাহলে সামাজিক ধনবৃদ্ধি ব্যতীত সমাজের উন্নতি নাই, এই কথাটি তাকে ভালো করে বুঝিয়ে বলেছিল কমলাকান্ত। ওকে, তাহলে ডি হচ্ছে সঠিক অ্যান্সার। লাস্ট প্রশ্ন দেখো, আজকে ভিডিও লাস্ট প্রশ্ন, পরবর্তী ভিডিওতে আমরা আবার আলোচনা করব একটি নতুন বিষয়, ততক্ষণ পর্যন্ত তোমরা সঙ্গে থাকবে। চ্যানেল নতুন হতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে ঘন্টা অল সিলেক্ট করে রাখবে। কমলাকান্তের বড় আনন্দ হইল, কেন আনন্দ হলো? ঠিক আছে, এখানে সঠিক অ্যান্সার তোমার বি, মার্জারের ন্যায় পতিত আত্মাকে অন্ধকার থেকে আলোর দিকে আনতে পারা। ওকে, তো বি হচ্ছে সঠিক অ্যান্সার। তো এই ছিল তোমাদের বাংলা বিড়াল গল্প বা প্রবন্ধ তোমাদের প্রশ্ন উত্তর। তো আমরা এই পিডিএফটি আমাদের টেলিগ্রামে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে ডাউনলোড করে নেবে। আমাদের ওয়েবসাইটের মাধ্যমেও তোমরা সেখান থেকে ডাউনলোড করতে পারবে, ঠিক আছে। এবং প্লে লিস্ট রয়েছে তোমাদের, অবশ্যই চ্যানেলে যাও, সেখানে প্লে লিস্টগুলো তোমরা দেখো, সমস্ত বিষয়ের ভিডিও তোমরা পেয়ে যাবে। চলো ভিডিওটি এখানেই শেষ করছি।